সকল সরকারি চাকরিজীবীদের জন্য দারুণ সুখবর, নতুন পে স্কেল হতে যাচ্ছে দুই হাজার চব্বিশের নতুন অর্থ বছরেই। এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করে আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। অনেকদিন যাবৎ বিভিন্ন সরকারি চাকরিজীবীরা পে স্কেল বাড়ানোর দাবি জানিয়েছে, কিন্তু প্রতিবারে সরকার পে স্কেল বাড়ানো না করে দিয়েছেন। কিছুদিন আগে খবরে পাওয়া গেছে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ সরকার নতুন করে পে স্কেল বাড়ানোর ঘোষণা দিয়েছেন। এতে করে বিভিন্ন সরকারি চাকরিজীবীরা পঁচিশ পার্সেন্ট পর্যন্ত বেতন বাড়ানোর দাবি জানিয়েছে। এখনও সঠিকভাবে উল্লেখ করে দেয়নি কত পার্সেন্ট পে স্কেল বাড়ানো হবে। গত দুই হাজার পনেরো সালে সরকার ঘোষিত নতুন পে স্কেল দিয়েছিলেন। গত কিছুদিন আগে থেকেই বিভিন্ন সরকারি চাকরিজীবী লোকেরা তাদের প্রেস ক্লাবের সামনে পে স্কেল বাড়ানোর দাবি তুলেছিলেন। এবছর দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আবার নতুন পে স্কেল বাড়ানোর ঘোষণা হয়েছে। সরকারি চাকরিজীবীরা নতুন পে স্কেলের আশায় রয়েছেন। গত কিছুদিন ধরে নিউজ থেকে জানা গেছে সরকার নতুন পে স্কেল নতুন নির্দেশনা দিয়েছেন। কিছু নিউজ পাওয়া গেছে নতুন অর্থ বছরে বিশ শতাংশ ভাতা বাড়তে পারে বলে আশঙ্কা করছেন। আবার অনেকেই পঁচিশ পার্সেন্ট পর্যন্ত বেতন বাড়তে পারে বলে ধারণা করছেন। নতুন দুই হাজার চব্বিশ অর্থ বছরে কত তারিখে পে স্কেল বাড়তে পারে এই তথ্য এখনও জানা যায়নি। প্রায় বিভিন্ন নিউজের মাধ্যমে শোনা যাচ্ছে নতুন করে নতুন পে স্কেল ঘোষণা করা হবে, কারণ বিভিন্ন সরকারি চাকরিজীবীরা তারা সরকারের কাছে পে স্কেল বাড়ানোর আবেদন করতেছেন এবং প্রেস ক্লাবের সামনে আন্দোলন শুরু করেছেন। এই আন্দোলনের উপর ভিত্তি করে সরকার নতুন করে পে স্কেল বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। নতুন পে স্কেল সরকারি চাকরিজীবীরা তারা অনেকগুলো স্বার্থ উল্লেখ করেছেন। এক নম্বরে বলা হচ্ছে উনিশশো তিয়াত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘোষণা অনুযায়ী দশটি ধাপে বেতন স্কেল নির্ধারণ করতে হবে। পেনশন এক টাকার পরিবর্তে পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে। পে স্কেল নির্ধারণ করার সময় পে কমিশন কর্মচারী রাখতে হবে। সিলেকশন গ্রেড টাইম স্কেল বেতন জ্যেষ্ঠতা গ্র্যাচুইটি নব্বই শতাংশ এর পরিবর্তে একশো শতাংশ নির্ধারণ করতে হবে। এখন দেখে নেওয়া যাক নবম পে স্কেল ঘোষণার প্রস্তুতি কিভাবে নিচ্ছে সরকার। নতুন নিয়মে সরকার নবম পে স্কেল বাড়ানোর পরিকল্পনা করতেছেন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর। কিছুদিন আগে নতুন করে নতুন পে স্কেল নিয়ে সর্বশেষ ঘোষণা করতেছেন। চলতি অর্থবছরে নতুন পে স্কেল ঘোষণা করার কথা বলেছিলেন। জাতীয় নির্বাচন হওয়ার আগে পে স্কেল বাড়ানোর দাবি ঘোষণা উঠেছিল, কিন্তু সরকার ঘোষিত দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে নতুন পে স্কেল ঘোষণা করবেন বলে সর্বশেষ তথ্য জানা গেছে। আপনারা যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তারা নতুন পে স্কেলের আশায় রয়েছেন, কারণ বাংলাদেশে বর্তমান বিভিন্ন জিনিসের দাম ঊর্ধ্বগতি হয়েছে। এই কারণে এই নতুন বেতন স্কেল অর্থাৎ নবম পে স্কেল বাড়ানোর দাবি করছে সরকারি চাকরিজীবীরা। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে যেহেতু বিভিন্ন রকম সংবাদ নিউজ এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে সরকারি চাকরিজীবীরা বেতন বৃদ্ধি করার জন্য বিভিন্ন রকম জোরদার দাবি জানাচ্ছেন, আর এই কারণেই সরকারও এদিকে প্রস্তুতি নিচ্ছেন বলে জানা গেছে। তো সেদিক থেকে বলা যায় আগামী অর্থবছরের শুরুতেই নতুন পে স্কেল ঘোষণা হতেই পারে।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।